জয় শ্রীকৃষ্ণ। আসো সংস্কৃত পড়ি। আজ আমরা class eight সংস্কৃত বই সংস্কৃত সৌরভ থেকে পাঠ করছি। আমরা আমরা বিভক্তি পড়ছি আর বিভক্তির আজকে শেষ সপ্তমী বিভক্তি পড়ছি। সপ্তমী বিভক্তি অধিকরণ কারকে এবং অন্য জায়গায়। এখানে বলা হচ্ছে সম্বন্ধ আর আর সম্বোধন, সম্বন্ধ আর সম্বোধনের পদের এখানে সরাসরি কোনো রকমের কর্তার সাথে যোগ থাকে না। এটা হচ্ছে এটার মেন মূল মন্ত্র, মূল কথা। যেমন হচ্ছে উদ্যানে পুষ্পানি সন্তি, উদ্যানে পুষ্পানি সন্তি। প্রভাতে ভ্রমণঃ মনোরমা, প্রভাতে ভ্রমণ করতে ভালোই লাগে। কবিতা শস্যতে শেতে। কবিষু কালিদাসः শ্রেষ্ঠ, কবিদের মধ্যে কালিদাস শ্রেষ্ঠ। এখানে এখানে আগেই বলা হয়েছে কি সম্বোধন, সম্বন্ধ আর সম্বোধন পদের সাথে কর্তার কোনো রকমের যোগ থাকে না। সূর্য উদ্যতেः পদম প্রকাশতে, তিলেষু তেলম অস্তি, রুদন্তঃ শিশোঃ মাতা গচ্ছতি সবহ, মানে কান্না, যে শিশু কাঁদছে সেই কান্না তো শিশুকে ছেড়ে দিয়ে মাতা চলে গিয়েছে, সমা মানে পাস্ট টেন্স। কিন্তু এটা এটা হচ্ছে তোমাদের সপ্তমী বিভক্তি, এখানে কর্তার সাথে সম্বন্ধ অসম্বন্ধের কোনো রকম সম্পর্ক থাকে না। কেশেষু চমরি হন্তি, চোরা হস্তে ধৃতাः, চোরের চোরকে হাতে ছেড়ে দেওয়া হলো। তবম সাহিত্যে নিপুণা, সে সাহিত্যতে নিপুণ। মুনি বনে বসতি, মুনি বনে বসতি। এখানে দেখাই যাচ্ছে কি কর্তার সাথে সম্বন্ধনের কোনো সম্বন্ধ থাকে না, সপ্তমী বিভক্তি, হুম অধিকরণ থাকে না। তোমরা বুঝতেই পারলে। যদি কোনো প্রবলেম হয় তাহলে আমাকে জানাবে। জয় শ্রীকৃষ্ণ।